আর ইতিমধ্যে আপনারা জানেন যে উত্তরপ্রদেশের লখনৌয়ের শাহিন শাহিদ, তাকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। আর তার ভাই পারভেজ এবার পুলিশের স্ক্যানারে, সেই পারভেজের ফোন বাজেয়াপ্ত পুলিশের। ডাক্তার পারভেজ একটি কিপ্যাড ফোন ব্যবহার করত, এমনই খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে। পারভেজের থেকে উদ্ধার হওয়া ইলেকট্রনিক গ্যাজেট উদ্ধার করেছে পুলিশ। উদ্ধার হয়েছে মোট 3টি মোবাইল এবং একটি হার্ড ডিস্ক।
লালকেল্লা চত্বরে 10ই নভেম্বর যে ভয়াবহ বিস্ফোরণ হয় তা হয়েছিল সন্ধে 6টা বেজে 50 মিনিট 57 সেকেন্ডে। আর এই দিনই সন্ধে 6টা 10 মিনিটে পলাতক উমরের উদ্দেশ্যে পোস্ট করে জম্মু কাশ্মীর পুলিশ। সেখানে লেখা হয়, তুমি পালাতে পারো কিন্তু লুকোতে পারবে না। জম্মু কাশ্মীর পুলিশের এক্স অ্যাকাউন্টে এই বার্তার 40 মিনিটের মধ্যেই দিল্লিতে বিস্ফোরণ হয়। পুলিশের কড়া বার্তার পরেই চাপে পড়ে যায় চিকিৎসক উমর। খবর সূত্রে চাপে পড়ে পালাতে গিয়েছিল ওই চিকিৎসক, দাবি জম্মু কাশ্মীর পুলিশের। লালকেল্লার কাছে গাড়ি পার্কিং এ রেখে লুকোতে চেয়েছিল চিকিৎসক উমর। এরপর এক্সপোস্টে পুলিশের বার্তা দেখে ভয় পেয়ে গিয়েছিল সে, দাবি পুলিশের। বিস্ফোরণের আগে জম্মু কাশ্মীর পুলিশ ও হরিয়ানা পুলিশের যৌথ অভিযানে মেলে সাফল্য। ফরিদাবাদে 2900 কেজি বিস্ফোরক অ্যাসল্ট রাইফেল বাজেয়াপ্ত হয়। সব মিলিয়ে চাপে পড়ে গিয়েছিল চিকিৎসক, খবর পুলিশ সূত্রে।
গতকালই ভুটান থেকে বার্তা দিয়েছিলেন, এরপর আজ দিল্লি ফিরে হাসপাতালে আহতদের দেখতে গিয়ে ফের হুঙ্কার ছাড়লেন প্রধানমন্ত্রী Narendra Modi. চক্রান্তের নেপথ্যে যারা, কাউকে ছাড়া হবে না। হাসপাতালে আক্রান্তদের দেখতে গিয়ে হুঙ্কার প্রধানমন্ত্রীর। ভুটান থেকে দিল্লি ফিরেই এলএনজেপি হাসপাতালে যান প্রধানমন্ত্রী, দেখা করেন আহতদের সঙ্গে, কথা বলেন চিকিৎসকদের সঙ্গে, দ্রুত আরোগ্য কামনা করে পোস্টও করেন তিনি।
দিল্লি লাগোয়া হরিয়ানার ফরিদাবাদে টেরর মডিউলের আখড়া, এই প্রশ্ন উঠছে। কারণ প্রায় 3000 কেজির পরে ফরিদাবাদেই আরো বিস্ফোরকের হদিশ পাওয়া গেছিল। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নজরে ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয়। আলফালাহ বিশ্ববিদ্যালয়েরই শিক্ষক ধৃত চিকিৎসক মুজাম্বিল। দিল্লি বিস্ফোরণের মূল চক্রী উমারুন নবীর ঘনিষ্ঠ মুজাম্বিল। ফরিদাবাদের আলফালাহ বিশ্ববিদ্যালয়ে চিকিৎসক হিসেবে কাজ করছিল উমার। উমার ও মুজাম্বিল দুজনেই কাশ্মীরের পুলওয়ামার বাসিন্দা। জৈশ-ই মোহাম্মদের জঙ্গি চিকিৎসক মডিউলের সদস্য উমার মুজাম্বিল, দাবি তদন্তকারীদের। টেরার মডিউলের খোঁজে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের 52 জনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ফরিদাবাদের ধাউজে আমরা রয়েছি এবং এইখানে দেখতে পাচ্ছি একেবারে যারা তদন্তকারী সংস্থা যেমন ফরিদাবাদ ক্রাইম ব্রাঞ্চের সদস্যরা তারা এসে পৌঁছেছেন এবং এসেছেন যে বাড়িতে, সেই বাড়িটা হচ্ছে মোজাম্মেল, অর্থাৎ চিকিৎসক মোজাম্মেল যে বাড়ি ভাড়া নিয়েছিল, মোজাম্মেল আহমেদ গানাই, এই হচ্ছে সেই বাড়ি। এবং যে বাড়ির সামনে কিন্তু ইতিমধ্যে যারা এই যে বিভিন্ন এজেন্সির সদস্যরা তারা এসে পৌঁছচ্ছেন এবং ফরিদাবাদ ক্রাইম ব্রাঞ্চের সদস্যরা তারাও এসে পৌঁছলেন। এবং এই যে বাড়ি রয়েছে মোজাম্মেল আহমেদ গানাই, যেমনটা জানা যায় এই বাড়িতে যে 15 নম্বর রুমটি রয়েছে সেই রুমটি কিন্তু সে ভাড়া নিয়েছিল গত সেপ্টেম্বর মাসে। এবং সেই বাড়িতে যখন তল্লাশিতে আসেন তারা এবং দেখতে পান যে বাড়ির ভেতর থেকে প্রায় 358 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, এছাড়া AK-47 rifle, এছাড়া ম্যাগাজিন, এছাড়া হচ্ছে বিস্ফোরকের জন্য ব্যবহার করার আর প্রায় 20টি টাইমার, এছাড়া হচ্ছে কিন্তু সেখান থেকে উদ্ধার হয় ওয়াকি টকি সেট। এবং সেই বাড়িতে দেখতে পাচ্ছি যারা এজেন্সির সদস্যরা তারা এসছেন এবং এসে এই বাড়ির চারপাশে তারা যাচ্ছেন এবং গিয়ে সেখান থেকে গোটা বিষয়টা খতিয়ে দেখছেন। তবে যেমনটা জানা যাচ্ছে যে মূলত এই বাড়িতে যে বিপুল পরিমাণে যে বিস্ফোরক সেটা রাখা হয়েছিল এবং সেক্ষেত্রে কিন্তু যেমনটা উঠে আসছে যে স্থানীয়রা যে বিষয়টা জানাচ্ছেন আমাদেরকে সেটা হচ্ছে বাড়িতে মোজাম্মেল সে রাত্রেবেলা আসতো তার বিভিন্ন জিনিস রাখার জন্য। সামনেই হচ্ছে সে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটিতে বেশিরভাগ সময় থাকতো এবং বর্তমানে এই বাড়ির চারপাশে আমরা দেখতে পাচ্ছি ফরিদাবাদ ক্রাইম ব্রাঞ্চের সদস্যরা তারা রয়েছেন এবং থেকে স্থানীয়দের সঙ্গে কথা বলছেন, জিজ্ঞাসাবাদ করছেন। অন্যদিকে এসটিএফ থেকে শুরু করে আইবি তারাও আসছেন এবং এসে এই যে চত্বর রয়েছে সেই চত্বর থেকে আরো বিস্তারিত তথ্য সংগ্রহ করার চেষ্টা করা হচ্ছে যে এই বাড়ি কি অন্যতম একটা এপিসেন্টার ছিল এই যে মডিউল, চিকিৎসকদের মডিউলে, সেই বিষয়টা জানার চেষ্টা করছেন তারা। এবং কারা কারা আসতো এই বাড়িতে, কখন কখন আসতো, তাদের মধ্যে কোনো বৈঠক হয়েছিল কিনা সেটা জানার জন্য একেবারে বাড়ির ভেতরে যে সিসি ক্যামেরা একাধিক জায়গায় ইনস্টল করা হয়েছে সেই সিসি ক্যামেরা ফুটেজও তদন্তকারীরা তারা ইতিমধ্যে সংগ্রহ করেছে। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, ফরিদাবাদ।
পার্থ, যে বাড়িটা দেখাচ্ছিল সেখান থেকে কিছুটা দূরেই হচ্ছে আলফালাহ ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় কি সন্ত্রাসী ডাক্তারদের আখড়া? উমার, মুজাম্মিল, আদিল, শাহিনের পর স্ক্যানারে আরো দুজন ডাক্তার। হরিয়ানার শাহিনের পর গোয়েন্দাদের নজরে অনন্তনাগের দুই মহিলা ডাক্তার। ঢাকা থেকে ডাক্তারি পাশ করার পর জঙ্গি মডিউলে এই দুজন ডাক্তার। ইস্তানবুল, বাংলাদেশ থেকে ডিজিটাল ওয়ালেটের মাধ্যমে টাকার যোগান হতো। আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে জঙ্গি ইউনিটের জন্য সাহায্য ছিল এই দুই মহিলা ডাক্তারের। ঢাকা মেডিকেল কলেজের দুই প্রাক্তনই এখন তদন্তকারীদের নজরে বলে সূত্রের খবর।
গোয়েন্দা নজরে ফরিদাবাদের আলফালাহ ইউনিভার্সিটি এবং সেই আলফালাহ ইউনিভার্সিটির সামনে আমরা রয়েছি। ইতিমধ্যে গোয়েন্দারা তারা কিন্তু আলফালাহ ইউনিভার্সিটিতে এসেছেন এবং এসে এখানে প্রায় 52 জনের উপরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার মধ্যে অধ্যক্ষ রয়েছে, পড়ুয়া কর্মী, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে ইউনিভার্সিটি কেন স্ক্যানারের মধ্যে রয়েছে সেটি হচ্ছে ইউনিভার্সিটির তিনজন এমন রয়েছেন যারা চিকিৎসক মোজাম্মেল আহমেদ গানাই, অন্যদিকে শাহিন শাহিদ, এই তাদের কিন্তু একেবারে গ্রেপ্তার করা হয়েছে। এর পাশাপাশি যে বিষয় উঠে এসেছে সেটি হচ্ছে যে ইতিমধ্যে দিল্লিতে যে ভয়াবহ বিস্ফোরণের ঘটনাটি ঘটে সেখানে উমর উন নবী যে গাড়ি চালাচ্ছিল সেই উমর উন নবী চিকিৎসক, সেও কিন্তু আলফালাহ ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত রয়েছে। ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে একাধিককে এবং মূলত যে বিষয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে যে এই যে হোয়াইট কলার টেরর ইকোসিস্টেম যেটা মডিউলটা অ্যাক্টিভ হয়েছে সেই মডিউলে যারা যারা যুক্ত রয়েছে তাদের ইতিমধ্যে তিনজনের ভূমিকা পাওয়া গেছে। আর কেউ কোনো রকম ভাবে কিছু তথ্য সংগ্রহ করে কারোর কোনো ভূমিকা পাওয়া যায় কিনা সেই বিষয়টা দেখা। যে বিষয়টা জানার বা দেখার চেষ্টা করছেন এই এজেন্সির আধিকারিকরা সেটি হচ্ছে যে কার কার সঙ্গে এই মোজাম্মেল বা শাহিন বা উমরের যোগাযোগ ছিল সেই বিষয়টাকে দেখার বা নিশ্চিত হওয়ার চেষ্টা করছে। তবে ইতিমধ্যে ইউনিভার্সিটির তরফ থেকেও কিন্তু গোটা বিষয় জানানো হয়েছে যে তারা তদন্তকারী সংস্থার সঙ্গে যোগাযোগ রাখছেন, তাদের সহযোগিতা করছেন এবং এই যে অপরাধ বা টেরর ইকোসিস্টেমটা সামনে এসে তার সঙ্গে ইউনিভার্সিটির কোনো ভূমিকা বা যোগাযোগ কিন্তু নেই। এবং ইতিমধ্যে গোয়েন্দারা এই ইউনিভার্সিটিকে বর্তমানে স্ক্যানারের মধ্যে রেখেছে, কারণ এটাও কিন্তু তাদের নজরের মধ্যে রয়েছে আদৌ কি এই যে ইউনিভার্সিটি সেটা কি এই নতুন যে মডিউল সেই মডিউলের কোনো রকমভাবে একেবারে যে আঁতুড়ঘর সেই আঁতুড়ঘর হয়ে উঠছিল ধীরে ধীরে, সেই বিষয়টাও কিন্তু ভাবাচ্ছে গোয়েন্দাদেরকে। ক্যামেরায় সুবীর রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda.